আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আমাদের মাঝে পবিত্র মাহে রমজানের আগমন ঘটেছে। রমজান মাসের একটি অন্যতম আমল হচ্ছে তারাবির নামাজ আদায় করা। রমজানের চাঁদ উঠলে সে রাতেই এশার ফরজ এবং সুন্নত 2 রাকাত নামাজ পড়ার পর বিতরের পূর্বে 20 রাকাত নামাজ স্ত্রী পুরুষ সকলের জন্য আদায় করা সুন্নতে মুআক্কাদা। পুরুষেরা জামাত সহকারে আদায় করবে আর মহিলাগণ একা একা পড়বে। যদি কোনো পুরুষ একা আদায় করতে চায় তাও নামাজ হয়ে যাবে। হাদিস শরীফে আসছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলই তার নিয়তের উপর নির্ভরশীল। তাই যে কোনো আমল করার পূর্বে অবশ্যই নিয়ত করা প্রয়োজন। আমাদের মধ্যে অনেকে আছেন যারা তারাবির নামাজ আদায় করে থাকেন কিন্তু তারাবির নিয়ত জানেন না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তারাবির নিয়ত করা শিখব ইনশাআল্লাহ। যদি কেউ জামাত ব্যতীত একাকী নামাজ আদায় করেন তাহলে এভাবে নিয়ত করবেন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি জামাত সহকারে আদায় করে থাকেন তাহলে এভাবে নিয়ত করবেন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার।
আপনারা চাইলে বাংলায় এভাবে নিয়ত করতে পারেন। যারা আরবি পারে না তারা বাংলায় এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে দুরাকাত তারাবির নামাজ আদায় করার উদ্দেশ্যে নিয়ত করলাম, আল্লাহু আকবার। আর যদি জামাত সহকারে আদায় করেন তাহলে এভাবে নিয়ত করবেন: আমি কেবলামুখী হয়ে দুরাকাত তারাবির নামাজ আদায় করার উদ্দেশ্যে এই ইমামকে ইক্তিদা করে নিয়ত করলাম। ইমাম সাহেব আল্লাহু আকবার বলার পর আপনিও আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমজানের যথাযথ মর্যাদা আদায় করার তৌফিক দান করুক এবং তারাবির নামাজ সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক।